পাকা পেঁপে হজম শক্তি বাড়িয়ে যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে, তেমনই কিন্তু ওজন কমাতেও সাহায্য করে এই পাকা পেঁপে। পাকা পেঁপেতে থাকে ভিটামিন সি এবং ভিটামিন এ ও পটাশিয়াম জাতীয় খনিজ উপাদান, যা ত্বককে পুষ্টি যোগায় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে গভীরভাবে পরিষ্কার করতেও সাহায্য করে এই পাকা পেঁপে। এত গুণসম্পন্ন একটা ফল দিয়ে যদি একটা সুন্দর ফেস প্যাক বা ফেস স্ক্রাব তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? তো হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই চলে এসেছি আজ আবার একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, ফেস প্যাকটি বানানোর জন্য নিয়ে নিলাম এক টুকরো পাকা পেঁপে। পেঁপের উপকারিতা তো আমি আগেই বলে দিয়েছি। পেঁপেটাকে এখানে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এই ফেস প্যাকটি তোমরা একবার ব্যবহার করে দেখো, এত ভালো রেজাল্ট পাবে তা বলার অপেক্ষা রাখে না। সামনেই পুজো, আর তার জন্য
একটা গ্লোয়িং স্কিন সকলেরই চায়, এই জন্য এই ফেস প্যাকটা একবার ইউজ করে দেখো। ইনস্ট্যান্ট গ্লোর জন্য খুবই উপকারী একটা ফেস প্যাক।
তো দেখো, এখানে পেঁপেটাকে আমি বেশ ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে কোনো লাম্পস নেই। কখনো স্নান করার আগে তোমরা শুধু পাকা পেঁপে চটকেও কিন্তু মুখে লাগাতে পারো। এবার এর মধ্যে নিয়ে নেব 1 টেবিল চামচ মতো রাইস ফ্লাওয়ার, অর্থাৎ চালের গুঁড়ো। চালের গুঁড়ো তো কম বেশি পরিমাণ সবার বাড়িতেই থাকে, আর যদি না থাকে তাহলে তোমরা বেসন ইউজ করতে পারো, তাতেও কিন্তু ভালো রেজাল্ট দেবে। তবে চালের গুঁড়োটা সবথেকে বেস্ট। চালের গুঁড়ো যেমন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, তেমনই একটা ইনস্ট্যান্ট গ্লো দেবে এই চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর পরে নিয়ে নিলাম সামান্য মধু। মধু কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে, এছাড়া মধু স্কিনকে সফট ও ময়শ্চারাইজ করতে কিন্তু বেশ সাহায্য করে। খুব বেশি নেওয়া যাবে না, বেশ অল্প পরিমাণে মধু নিতে হবে। আর পুরো প্যাকটাকে বানানোর জন্য অবশ্যই ইউজ করব রোজ ওয়াটার। আর রোজ ওয়াটার তো আমরা টোনার হিসাবে ব্যবহার করেই থাকি। এছাড়া রোজ ওয়াটার কিন্তু স্কিনকে গ্লো করতেও সাহায্য করবে। তো আমি এখানে পরিমাণ মতো রোজ ওয়াটার নিয়ে নিলাম বা গোলাপ জল নিয়ে নিলাম। অনেকের কিন্তু পাকা পেঁপের গন্ধ সহ্য হয় না, সেটাকে দূর করার জন্যও কিন্তু গোলাপ জল সব থেকে বেস্ট। তো এই চারটি উপাদান দিয়ে তৈরি করে নেব আজকের ফেস প্যাক। দেখো, সব কিছুই কিন্তু এখানে পরিমাণ মতো নিতে হবে, না কোনোটা কম না কোনোটা বেশি। অনেক সময় আমরা মার্কেট থেকে বিভিন্ন রকম ফেস প্যাক কিনে ইউজ করি, তো সেগুলো হয়তো স্কিনে স্যুটও না করতে পারে, কিন্তু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এই ফেস প্যাকগুলো একবার ইউজ করে দেখো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। সমস্ত উপাদানগুলোকে আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ফেস প্যাকটা যেন একেবারে পাতলা না হয়ে যায়, আবার একেবারে শক্তও না হয়ে যায়, মিডিয়াম ঘন থাকতে হবে। সপ্তাহে দুদিন করে তোমরা এই ফেস প্যাকটা ইউজ করে দেখো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। আমিও পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, ফেস প্যাকটা এখানে তৈরি হয়ে গেছে, তো এর ব্যবহার বিধিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিতে হবে। দেন মুখটাকে ভালো করে মুছে নিয়ে তার মধ্যে এই ফেস স্ক্রাব বা ফেস প্যাকটি ইউজ করতে হবে। 5 মিনিট মতো স্ক্রাব করার পর 10 মিনিট মতো এটাকে মুখে স্টে করে রেখে দেবেন, অর্থাৎ শুকাতে দেবেন। তো টোটাল 15 মিনিটস বা 20 মিনিটস রাখার পর পুরো মুখটাকে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবেন। এই ফেস প্যাকটি ইউজ করার পর দেখবেন মুখের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।